পরিষ্কার ভাষায় বলতে চাই, জীবন থাকবে কি থাকবে না পরোয়া করব না। খুদার কসম, আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তি করবে, আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে ব্যঙ্গচিত্র করবে, সেই সাতেম রাসূল গুস্তাখ রাসূলকে সোনার জমিনে থাকতে দেওয়া হবে না, থাকতে দেওয়া হবে না, ঠিক কিনা বলো? সারা বাংলাদেশ বলি, যারা আল্লাহ এবং তার রাসূলকে গালিগালাজ করবে তাদের কোনো ধর্মীয় পরিচয় নয়, কোনো বংশীয় পরিচয় নয়, রাজনৈতিক পরিচয় নয়। আল্লাহ এবং তার রাসূলকে যারা গালিগালাজ করবে তাদের একটাই পরিচয়, ও বিশ্ব সভ্যতার দুশমন, সে মানবতার দুশমন, সে আল্লাহ এবং তার রাসূলের দুশমন, সে হচ্ছে মুসলমানদের কলিজার দুশমন। কথা বলো ঠিক কিনা? আল্লাহ এবং তার রাসূলের ক্ষুদ্র একজন সৈনিক হিসেবে, আল্লাহ এবং তার রাসূলের ছোট্ট একজন সৈনিক হিসেবে, ক্ষুদ্র একজন আশিক হিসেবে আমি বলি, হে কাফের বেঈমান মুশরিকের গোষ্ঠীরা, হে কাফের বেঈমান মুশরিকের গোষ্ঠীরা, হে সাতিম রাসূলের গোষ্ঠীরা, হে গুস্তাখ রাসূলের গোষ্ঠীরা, মুফতি রাকিবুল ইসলামকে মেরে ফেলবি, মার পরিবারকে ধ্বংস করে দিবি, দে অর্থ সম্পদ সব কিছু লুটপাট করবি, কর গোল টেবিলে বসে সমাধান করার একটা স্কোপ আছে। কথা বলো ঠিক না বেঠিক? পক্ষান্তরে আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে, ইসলামকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, কেউ যদি বাদরামি করে, পরিষ্কার ভাষায় বলতে চাই, এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত সেই সাতেম রাসূল গুস্তাখ রাসূলের সাথে ইসলাম মুসলমান কষ্টির কালেও কম্প্রোমাইজ করবে না, কম্প্রোমাইজ করবে না, ঠিক কিনা বলো? সমস্ত মুফাসসির, সমস্ত মুহাদ্দিস, সমস্ত ফকিহ, সমস্ত ইসলামী স্কলার আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আয়াতের মাধ্যমে মত পোষণ করেছেন যে আল্লাহ এবং রাসূলকে যারা গালিগালাজ করবে, কটূক্তি করবে, তার সর্বোচ্চ শাস্তি হবে মৃত্যুদণ্ড। কথা বলো ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিন, ছোট্ট একটা কারণ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব সভ্যতার অহংকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গোটা মানব জাতির ঋণী। তিনি পৃথিবীকে একটি উন্নত, সমৃদ্ধ, আলোকিত সমাজ উপহার দিয়েছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে মানব জাতির প্রতি এত বড় অনুগ্রহশীল এই মহামানবের প্রতি এক শ্রেণীর অমানুষ পাপিষ্ঠ নরাধম প্রায় অবমাননাকর মন্তব্য করে নিজেদের হীন মানসিকতার জানান দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অতুলনীয় পবিত্র চরিত্রে কালেমা লেপনের অপচেষ্টা চালায়। এতে করে স্বাভাবিকভাবেই রাসূল প্রেমিক মুসলিম উম্মাহ হৃদয়ে রক্তক্ষরণ ঘটে। প্রতিবাদে সমুদ্র হিমাচল কেঁপে ওঠে, জনপদে জনপদে বিক্ষোভ আর দ্রোহের আগুন জ্বলে ওঠে। অনেক সময় সাম্প্রদায়িক দাঙ্গা বেঁধে যায়, ফলে বিপর্যয় আর বিশৃঙ্খলার আগুনে সমাজ পুড়ে ছারখার হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক?
স্বাধীনতার 53 বছরে এদেশের মুসলমানরা দাবি করেছিল আল্লাহ এবং তার রাসূলকে যারা গালিগালাজ করবে তাদের সর্বোচ্চ শাস্তি হবে মৃত্যুদণ্ড। কোন শাসক আমাদের এই কথা কর্ণপাত করে নাই, কথা বলেন ঠিক কিনা? শেষ পর্যন্ত দাউদ হাজারী নামক এক কুলাঙ্গার আল্লাহ এবং তার রাসূলকে গালি দিল, যুব সমাজ ফুঁসে উঠল, দাবি করলাম সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। ওই সময় আমাদের শাসক কথা শুনে নাই, কথা বলেন ঠিক না ঠিক? এক পানির কোলের যুব সমাজ কান খাড়া করে শুনে রাখো, কুলাঙ্গার দাউদ হাজারীর বিচার হলে কুলাঙ্গার সালমান রুশদির জন্ম বাংলার জমিনে হতো না। সালমান রুশদির বিচার হলে কুলাঙ্গার ডক্টর আহমদ শরীফের জন্ম বাংলার জমিনে হতো না। ডক্টর আহমদ শরীফের বিচার হলে কুলাঙ্গার হুমায়ুন আজাদের জন্ম বাংলার জমিনে হতো না। হুমায়ুন আজাদের বিচার হলে কুলাঙ্গার তসলিমা নাসরিনের জন্ম বাংলার জমিনে হতো না। তসলিমা নাসরিনের বিচার হলে কুলাঙ্গার ফরিদা রহমানের জন্ম বাংলার জমিনে হতো না। ফরিদা রহমানের বিচার হলে কুলাঙ্গার শ্যাম বাসিলাম শ্যামল কান্দির জন্ম বাংলার জমিনে হতো না। তার বিচার হলে কুলাঙ্গার কবির চৌধুরী, কুলাঙ্গার কবি শামসুর রহমানের জন্ম বাংলার জমিনে হতো না। তার বিচার হলে কুলাঙ্গার ইমরান এইচ সরকার, কুলাঙ্গার লতিফ সিদ্দিকী আর কুলাঙ্গার আসাদ নূরের জন্ম বাংলার জমিনে হতো না। এটাকে বলা হয় only one dose complete for ফুরদিলেক। এক নাস্তিককে ফাঁসির কাস্টে ঝুলিয়ে শত নাস্তিককে সাইজ করার বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামে বাতলে দিয়েছেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, জীবন থাকবে কি থাকবে না পরোয়া করব না, খুদার কসম আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তি করবে, আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে ব্যঙ্গচিত্র করবে, সেই সাত রাসূল গুস্তাখ রাসূলকে সোনার জমিনে থাকতে দেওয়া হবে না, থাকতে দেওয়া হবে না, ঠিক কিনা বলো? মুহতারাম হাজিরিন, প্রমাণ হয়ে গিয়েছে 5 আগস্ট থেকে শিক্ষা গ্রহণ করেছি। আমার এই বাংলাদেশ সোনার বাংলাদেশ নাস্তিকার মুরতাদদের দেশ নয়, মূর্তির দেশ নয়। আমার এই বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, সুন্নতের বাংলাদেশ, ইসলাম প্রেমিক তাওহীদি জনতার বাংলাদেশ, আমার দেশ আবু সাইদ মুগ্ধদের বাংলাদেশ, ঠিক কিনা বলো? মুহতারাম হাজিরিন, আমরা প্রমাণ পেয়েছি বাতিল যত বড় শক্তিশালী হোক, হক যত বড় দুর্বল হোক, শক্তিশালী বাতিলের উপর দুর্বল হককে বিজয় দান করেন কে?
আরো জোরে বলেন, তিনি কে? মুহতারাম হাজরিন, বাতিল যখন নমরুদের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল মুসা ইব্রাহিম খলিলুল্লাহর রূপ ধারণ করে। বাতিল যখন ফেরাউনের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল মুসা কালিমুল্লাহর রূপ ধারণ করে। বাতিল যখন আবু জাহল, উতবা, সাইবাম, ওয়ালিদ ইবনে মুগীরার রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপ ধারণ করে। বাতিল যখন হাজ্জাজ বিন ইউসুফের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল আব্দুল্লাহ ইবনে জুবাইরের রূপ ধারণ করে। বাতিল যখন খলিফা মানসুরের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল ইমাম আবু হানিফার রূপ ধারণ করে। বাতিল যখন খলিফা মুতাসিম বিল্লাহর রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল ইমাম আহমদ ইবনে হাম্বলের রূপ ধারণ করে। বাতিল যখন শাহ আল জুতির রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল ইমাম গাজালির রূপ ধারণ করে। বাতিল যখন ইংরেজদের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল, হক এসেছিল শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসের দেহলভির রূপ ধারণ করে। বাতিল যখন শাহবাগী নাস্তিকদের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফির রূপ ধারণ করে। বাতিল যখন গুজরাটের কসাই মোদির রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল হাফেজ জুনায়েদ বাবু নগরীর রূপ ধারণ করে। বাতিল যখন নাস্তিক মুরতাদদের রূপ ধারণ করে এসেছিল, জাতির আব্বার রূপ ধারণ করে এসেছিল, জাতির আপার রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল নিষ্ঠাবান হাফেজ, বিজ্ঞ আলেম, অভিজ্ঞ ফকিহ, প্রাজ্ঞ মুহাদ্দিস, বারবার করা নির্যাতিত মাসলুমে বাকায়েদ, বর্তমান ভবিষ্যৎ প্রজন্মের অবিসংবাদিত নেতা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস allama মামুনুল হকের রূপ ধারণ করে, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
মুহতারাম হাজিরিন, হে যুব সমাজ, হে পানির কলের যুব সমাজ, সজাগ দৃষ্টি রাখতে হবে। যুদ্ধ করে 2000 ছাত্র সমাজের রক্তের বিনিময়ে বাংলাদেশ পেয়েছে। এই বাংলাদেশ কেনার ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। কথা বলো ঠিক না বেঠিক? আজ মুসলমানদের অবস্থা অত্যন্ত নাজুক। কেবল মুসলমানরাই হচ্ছে কাফের মুশরিকদের আক্রমণের একমাত্র লক্ষ্যবস্তু। তাজ কাউকে ব্যাখ্যা করে বোঝানোর অবকাশ রাখে না। আসমানের নিচে জমিনের উপরে পৃথিবী নামক এক গ্রহের কোথাও যদি কোনো লাশের স্তূপ পাওয়া যায়, কোনো বিধ্বস্ত ঘরবাড়ি, বিরান জনপদের সন্ধান পাওয়া যায়, খোঁজ নিয়ে তালাশ নিয়ে দেখবেন এই হতভাগা মুসলমানদের লাশ। কথা বলো ঠিক না বেঠিক?
চতুর্দিকে নির্যাতিত নিষ্পেষিত মুসলমানদের আত্মচিৎকার, বিশ্ব মুসলমানদের নাম নিশানাকে চিরতরে মুছে যাওয়ার জন্য নিক্ষেপ করা হচ্ছে হাজার হাজার টন বোমা। বিস্ফোরিত ভারতের গন্ধে পৃথিবী আর এক মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। কথা বলো ঠিক না বেঠিক? মুসলমান, আজ যদি ভেদাভেদ করতে থাকো, কে আলিয়া, কে কওমি, কে ওয়াহাবি, কে সুন্নি, কে জামাতি, আর কে খেলাফত মজলিস, কে হেফাজতে ইসলাম, মনে রাখবে তোমার আমার আল্লাহ তার রাসূলকে নিয়ে কটূক্তি চলতেই থাকবে। কথা বলো ঠিক না বেঠিক? ইসলামের বিরুদ্ধে চারণ করতেই থাকবে। আর যদি পানির কোলের যুব সমাজ মাথার পাগড়ি মাথায় বেঁধে খুদার জমিনে আল্লাহর নামের স্লোগান দিতে পারো, পরিষ্কার ভাষায় বলতে চাই, আমেরিকার হোয়াইট হাউসে কালেমার পতাকা উড়বে, রাশিয়ার মস্কো মুসলমান দখল করবে, দিল্লির লাল কেল্লা মুসলমান শাসন করবে, গুজরাটের কসাই মোদির সেভেন সিস্টার খান খান হয়ে যাবে, গোটা পৃথিবীর রাজ শক্তি মুসলমানের পায়ে সেজদায় লুটিয়ে পড়তে বাধ্য হবে। ঠিক কিনা বলা? প্রস্তুত।
তাকবীর! আল্লাহু আকবার! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারে তাকবীর!